এখন যদি আমাদের পশ্চিমবঙ্গের বুকে ব্যাপক পরিমাণে ভ্যাবসা গরমের উপস্থিতি লক্ষ্য করা যায়, যার জন্যই পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে বিভিন্ন জেলাগুলিতে তাপমাত্রা বেশি রয়েছে এবং যার ফলকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর দামের সুধার লক্ষ্য করা যাচ্ছে না। আর এই অবস্থায় বৃষ্টিপাতের দিকে দৃষ্টিপাত করে আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাতের বিষয়বস্তুর মাধ্যমকে ভিত্তি করে আলুর দামে সুধার আসতে চলেছে। এবার সময়ের তালের সঙ্গে পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের আবহাওয়া। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ঘূর্ণাবর্তনের বিষয়বস্তুকে প্রাধান্য করে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটানোর জন্য কিন্তু সম্ভাবনা তৈরি করছে। এই অবস্থায় অবশ্যই আগামীকাল হিসেবে লক্ষ্য করা যাচ্ছে মায়ানমার বা বাংলাদেশের এই স্থানটিতে একটি বিশাল গভীর নিম্নচাপ ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করেই রোটেট নিচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি সময়ের কাটাকে চেঞ্জ করে 26-24 তারিখের দিকে দৃষ্টিপাত করি, অবশ্যই মায়ানমার থেকে আস্তে আস্তে নিম্নচাপটি বাংলাদেশের বুক চিরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটানোর জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। 25 তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। 26 তারিখের দিকে দৃষ্টিপাত করলে ঠিক বঙ্গোপসাগরের উপকূল অঞ্চল এছাড়া নাগপুর, উড়িষ্যার এক বা একাধিক স্থান ধরেই কিন্তু এর পরিস্থিতি ভয়ঙ্কর বিধ্বংসী রূপ দিতে দেখা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গে সময় যত অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটানোর জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। 27 তারিখের দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে ঘূর্ণাবর্তনটি নাগপুরের দিকে সরে যাচ্ছে। এছাড়া ঘূর্ণাবর্তনটি আগামী দিনগুলিতে আমাদের বাংলাদেশের উপকূল অঞ্চলগুলিতে এছাড়া বাংলাদেশের এক বা একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটাতে চলেছে। 30 তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ কমছে। 31 তারিখ থেকে দৃষ্টিপাত করলেও বৃষ্টিপাতের পরিমাণ একদম হ্রাস হয়ে যাচ্ছে। 1 তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। আর আজকের ভিডিও যদি আমরা প্রথমে রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করে তারপরে জানবো চাষি ভাইদের ফেরি আলুর বনে দাম কী চলছে। কালাঘাট ইউনিটে রেডি আলু দাম 630 টাকা শোনা আছে। গোজার মোড়ে 580 থেকে 620 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাঁশকুড়াতে 590 টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। মশালটে 620 টাকা শোনা যাচ্ছে। মেছোগ্রামে 590 টাকা রেডি আলুর দাম চলছে। এছাড়া সমুদ্রগড়ে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম 600 টাকা পরিলক্ষিত হচ্ছে। হরিপালে 580 টাকা লক্ষ্য করা যাচ্ছে। 600 টাকা ভালো কোয়ালিটি আলুর দাম হরিপালে শোনা যাচ্ছে। এছাড়া সারেঙ্গাতে 50 কেজি রেডি আলুর দাম 475 থেকে 480 টাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম 500 টাকা শোনা যাচ্ছে।
এবার আমরা দেখব আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম কী রয়েছে। আজকে ডেট হিসেবে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম উত্তরবঙ্গ হিসেবে 290 থেকে 300 টাকা আলিপুরদুয়ারে দেখা যাচ্ছে। বদনগঞ্জে দক্ষিণবঙ্গ হিসেবে 250 থেকে 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 300 টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়াতে 290 থেকে 310 টাকা পরিলক্ষিত হচ্ছে। বিক্রমপুরে 50 কেজি জ্যোতি আলুর দাম 290 থেকে 295 টাকা চলছে। দন্তেশ্বর শিমলাতে 300 টাকা আলুর দাম চলছে। উত্তরবঙ্গের ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 290 থেকে 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখন যে ধরনের আলুর বনের দাম, রেডি আলুর দাম চলছে, এই বিষয়বস্তুটি আমাদের সমগ্র ভারতবর্ষেই কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ইউপির বিভিন্ন কোল্ড স্টোরের মালিকরা যে একটি হিউমার ছড়িয়েছিল এই বছর ইউপিতে ব্যাপক আলুর উৎপাদন হয়েছে, সেই বিষয়বস্তুকে সংস্করণের জন্য অলরেডি ইউপির এক বা একাধিক বিভিন্ন ব্যবসায়িকরা এই টিমে ব্যস্ত হয়েছেন এবং তারা সঠিক কত পার্সেন্ট ইউপিতে আলু উৎপাদন হয়েছে তার জন্য কিন্তু সংস্করণে লেগে গেছে। আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম ইউপির আলুর থেকে অনেকটাই কম, আর এই অবস্থায় কিন্তু এই পরিস্থিতি অলরেডি লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 250 থেকে 300 টাকা লক্ষ্য করা যায়। সিমলাপালে 290 থেকে 295 টাকা শোনা যাচ্ছে। হরিপালে 395, 350 থেকে 360 টাকা চলছে। হাজিরপুরে 250 থেকে 300 টাকা লক্ষ্য হচ্ছে। উত্তরবঙ্গ জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 300 টাকা দেখা যাচ্ছে।